কবরটা চেহারায় আলোকিত হয়ে গেছে, আলোকিত হয়ে গেছে, লোকেরা বিড়বিড় হয়ে গেল। খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি ব্যাপার, তোমরা এখন সাক্ষ্য দাও, লোকটা কেমন ছিল? সবাই বলতেছে হুজুর, লোকটা ছিল খুবই পাপাচার, অন্যায় অপরাধ করেছে, লোকটা ছিল তো গুনাহগার। ওই গুনাহগার, তাহলে তার কবরের মধ্যে এত সুন্দর আলো, এত সুন্দর নূর কিভাবে দেখা যায়? অবশ্যই তার ভিতরে মনে হয় কোনো ভালো আমল আছে। এখন সবাই আশ্চর্য হয়ে গেলেন, কারণ কি? ওই দিনই আবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখলেন ওই লোকটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সুন্দরভাবে বসা। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ আবু বকর শোনো, তোমরা তো গতকালকে অমুক জায়গায় অমুক কবরে একটা জ্যোতির্ময় দেখতে পাইছিলা, আলোকময় দেখতে পাইছিলা, তোমরা কি লোকটা সম্পর্কে জানো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি, লোকের কাছেও শুনছি লোকটা ছিল খুব গুনাহগার, লোকটা ছিল পাপী, কিন্তু তোমরা জানো তার কবরের ভিতরে আলো, নূর আর নূর দেখা যায়। কেন নূর দেখা যায় তোমরা জানো? তখন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি জন্য এত নূর? বলেন, লোকটা গুনাহগার ছিল, পাপী ছিল, এটাও সত্য, কিন্তু সে এত সুন্দর সুন্দর তার ভিতরে গুণ ছিল, কিন্তু দুনিয়ার মানুষ তো এটা জানে না। এ আবু বকর শোনো, কি গুণ? লোকটা গুনাহ করার পরে নির্জনে যাইয়া কান্নাকাটি করত। আল্লাহু আকবার। নির্জনে যাইয়া কান্নাকাটি করত আর দু চোখের পানি বেয়ে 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 পড়তো, কিন্তু আল্লাহ তাআলার কাছে বান্দার চোখের পানির চাইতে দামি কিছু নাই। আল্লাহ রাসূল বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকা আইনা আনান নার। যে বান্দা এবং বান্দি দু চোখের পানি ফেলতে পারবে জান্নাত জাহান্নামের ভয়ে, তার জন্য ওই জাহান্নাম হারাম হয়ে যাইবে, জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাইবে।
তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন।
সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সবাই দুরূদ শরীফ পড়ি, দুরূদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিয়িনা হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। সবাই উচ্চ আওয়াজে নবীর শানে দুরূদ শরীফ পাঠ করি, দুরূদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাইতুল আমান জামে মসজিদ ও এলাকাবাসীর উদ্যোগে দুই দিন ব্যাপী ওয়াজ মাহফিল হালকায় জিকিরের আজকে দ্বিতীয় দিনের প্রধান অতিথি নায়েব আমিরুল মুজাহিদিন শাইখুল হাদিস আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখ চরমনাই। আজকে মাহফিলের সম্মানিত সভাপতি আমার অত্যন্ত শ্রদ্ধেয়, সবসময় চাচাজান বলি, আল্লাহ তাআলা তাকে নেক হায়াতে তৈয়বা দান করুন। উপস্থিত সম্মানিত সভাপতি আলহাজ আহমদ আলী তালুকদার, বিশিষ্ট সমাজসেবক চরকাউয়া ইউনিয়ন। উপস্থিত আমার প্রাণ প্রিয় যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের অবস্থানরত সম্মানিত মা বোনেরা, সকলে আমার সালামটুকু গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা সবাই কেমন আছেন? আল্লাহ, আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। কিতাবের ভিতরে আছে, আল্লাহ তাআলার বান্দা যখন দিনই কোনো মজলিসে বসে, কোরআনের মজলিসে বসে, বসার সাথে সাথে আল্লাহ তাআলা তার অতীতের সগীরা গুনাহগুলি মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা তাদের উপর বেষ্টন করে রাখেন। সুবহানাল্লাহ বলেন। এবং আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা ঘোরাঘুরি করতে থাকেন মাঠের ভিতরে। আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদের সম্পর্কে ফেরেশতাদের সাথে কথাবার্তা বলতে থাকেন, আলাপ আলোচনা করতে থাকেন, যারা দিনই কোনো মজলিসে বসে, মাহফিলের মজলিসে বসে, কোরআনের মজলিসে বসে। সুবহানাল্লাহ। তা আমরা এখন কোরআনের মজলিসে বসছি, কথা ঠিক নেই? অনেকেই বসে রয়েছেন সন্ধ্যা থেকে, একটু কেমন দুর্বল দুর্বল মনে হয়, কেমন জোরে আওয়াজ দেন না। সবাই একটু তাকবীর দেবেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কি ভালো লাগছে? হ্যাঁ, কোরআন যত তেলাওয়াত করবো ততই মজা। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো, কালেমা পড়েছো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের আত্মীয় সন্তান, তোমাদের সম্পদ সম্পত্তি, এতে যেন আমি আল্লাহর জিকির থেকে তোমাদেরকে বিরত না রাখতে পারে। আর যারা বিরক্ত থাকবে তারা অবশ্যই ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এই জন্য আমি বলি, ও যুবক ও বৃদ্ধ বাবারা, আল্লাহু আকবার, আগামী দিন কি কিন্তু এই বেহেশতের বাগান থাকবে না। দুই দিনের জন্য এখানে মাহফিল, হয়তো কারো জীবনের জন্য একটা বড় একটা সম্পদ। এই মাহফিলের মধ্যে অনেকের জীবন পরিবর্তন হয়ে যাইতে পারে, কথা ঠিক না বলেন? অনেক বেনামাজি নামাজিওয়ালা হয়ে যাইতে পারে, অনেক পর্দা যারা পর্দা করে না, আমার মা বোনেরা আছে তারা মাহফিল শুনে পর্দা নিশি হইতে পারে। অনেক যুবকের দাঁড়ি নাই, আল্লাহর ওলির কদমে এবং তার কথা দ্বারা মানুষের গালে দাঁড়িয়ে উঠতে পারে। কথা ঠিক না বলে? কথা ঠিক নেই? হ্যাঁ, হেদায়েতের মালিক কে? হেদায়েতের মালিক কে? আল্লাহ, আল্লাহ। এই জন্য আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে। আর যারা আল্লাহ তাআলাকে স্মরণ করবে, আল্লাহ তাআলা ওই বান্দা বান্দিকে স্মরণ করবে। কেতাবের ভিতরে আছে আনা জালিসু মান যাকারানি, বান্দা যখন জিকিরের মজলিসে বসে, কোরআনের মজলিসে বসে, মাহফিলের মজলিসে বসে, আমি মাওলা কুদরতি ভাবে বান্দার সঙ্গে বসে যাই। আমি বান্দা, আমি আল্লাহ তাআলা কুদরতি ভাবে বান্দার সঙ্গে বসে যাই। মাইলে তুঝে দিল দিয়া হাই, তুনে মুঝে কে দিয়া, লেকে মুঝে পারা পারা কর দিয়া। হে আল্লাহ তাআলা, আমি তোমাকে দিল দিয়ে দিছি, হে আল্লাহ তুমি আমাকে কি দেবা, কি দেবা? হে বান্দা, তোমার সব কিছু কাজকর্ম ফেলিয়ে দিয়ে তুমি ইচ্ছা করলে গানের মজলিসে বসতে পারতা, ইচ্ছা করলে তুমি টাসের মজলিসে বসতে পারতা, ইচ্ছা করলে তুমি গুনার মজলিসে বসতে পারতা। অল্প সময়ের জন্য আমি আল্লাহ তাআলা নেকের মজলিসে বসছো, কোরআনের মজলিসে বসছো। হে বান্দা, তুমি কি চাও, কি চাও? তুমি যেটা চাবা সেটাই আমি মাওলা দিয়া দেব। নারায়ে তাকবীর। কি বিশ্বাস হয়? আল্লাহ, হে বান্দা, তুমি যেটা চাবা সেটাই দিয়ে দেব। হে আল্লাহ, আমি কিছু চাই না, কিছু চাই না, আমি একমাত্র তোমারে চাই, তোমার নিয়া কবরে যাইতে চাই। কি কথা ঠিক নেই বলেন? কাকে? আল্লাহু আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমার ভিতরে এবং বান্দার ভিতরে সত্তর হাজার নূরের পর্দা আছে। কত হাজার? সত্তর হাজার নূরের পর্দা আছে। এক একটা পর্দা ভেদ করতে হাজার বছর সময় লাগে। কত বছর?
হাজার বছর। এক একটা পর্দা ভেদ করতে হাজার বছর সময় লাগে। একটা পর্দা ভেদ করে আল্লাহ পর্যন্ত কোনোদিন বান্দার পৌঁছা সম্ভব না, আর কোনোদিন পৌঁছতেও পারবে না। দুনিয়া থেকে যদি আসমান পর্যন্ত কেউ পৌঁছতে চায়, যদি যানবাহনে যাইতে চায়, যদি কিছুর মাধ্যমেও যাইতে চায়, অনেক সময় লাগবে। কিন্তু একটা পর্দা ভেদ করতে হাজার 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 বছর সময় লাগবে, কিন্তু কোনোদিন যাওয়া সম্ভব না, সম্ভব না। আর যদি কোনো বান্দা এবং বান্দি আমার রহমত নিয়ে আমার দিকে দৌড় দেয়, আমার রহমত নিয়ে আমার দিকে দৌড় দেয়, ইখলাসের সাথে দৌড় দেয়, আমি কুদরতি ভাবে আমার বান্দা বান্দিকে সঙ্গে না নিয়ে পারি না, আমার সঙ্গে এবং বান্দার সঙ্গে মিলিত হইয়া যায়। নারায়ে তাকবীর। সব কার খেলা? কার? মাওলা পারে না পারে কোন? মাওলা সব কিছু পারে। এই জন্য বলি, একটু সময়ের জন্য হইল দিনই মজলিসে বসেন। ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, মাইকের আওয়াজ কি আপনাদের কানে যায় না? আপনারা কি মারা যাইবেন না? কবরে কি আপনারা যাইবেন না? আমরা কবরে কি যাব না? এই দুনিয়া চিরদিনে থাকতে পারবো না, এই দুনিয়া চিরদিন থাকার জায়গা না। এটা হইল ক্ষণস্থায়ী দুনিয়া, আর চিরস্থায়ী যেটা হলো সেটা কবর, যেটা শুরু আছে কিন্তু শেষ নাই। কি আছে? আমরা তো সেই কি করি না। আজকে দেখেন এই মাহফিল হয়েছে, কত কিন্তু মাহফিলের বিরুদ্ধেও আছে, আছে কিনা বলেন? কত আলেমদের বিরুদ্ধে, কত মাহফিলের বিরুদ্ধে, কত বিষয়ের বিরুদ্ধে, কত এই বিরুদ্ধে, চরমোনাইয়ের বিরুদ্ধে, এমন কিছু আছে চরমোনাইয়ের বিরুদ্ধে মনে করেন চরমোনাই মাহফিলে যায়, যাই হাজার হাজার টাকা বিক্রি করে, গাছ গাছের সালে এটা ওটা বিভিন্ন কিছু বিক্রি করে আইয়া চরমোনাইয়ের বিরুদ্ধে কথা কয়। কথা ঠিক না বলেন? মানুষ কি ওটা কপাল পড়ছে, কপাল আরো করবে, কি কথা ঠিক না? আবার কতকে যায় টুপি ছাড়া আই টুপি লইয়া, কতকে যায় দাড়ি ছাড়া আই দাড়ি লইয়া, কথা ঠিক না? আল্লাহর ওলি। তাহলে এই জন্য বলি ভাই, আল্লাহকে যদি কেউ স্মরণ করে, আল্লাহ ওই বান্দা বান্দিকে স্মরণ করবে। কি তার আমরা তো আল্লাহকে বিশ্বাস করেই এখানে আইছি, আসছি না? নবীদের সাহাবাদের যারা দেন তারা কত কষ্ট করেছে, আল্লাহু আকবার। তাদের কি দেন আর আমাদের কি দেন? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশ দিয়ে যাইতেছে, আর তার চোখ দিয়ে পানি পড়তেছে। শুনে তার চোখ দিয়ে পানি পড়তেছে। এখন বলতেছে, ওসমান আপনি তো আশারায়ে মুবাশশারা, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী, আপনার চোখ দিয়ে এত পানি পড়ে কেন? জান্নাত জাহান্নামের বয়ান আসলেও তো আপনি এত কাঁদেন না, আপনি কেন আবার এত কান্নাকাটি করেন? কবর দেখলি আপনি থামিয়া যান, আপনি কান্নাকাটি কেন করেন? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা শোনো, কবর হইল আখিরাতের ঘাটি, সময়ের প্রথম ঘাটি। এই প্রথম ঘাটিতে যদি আমি ঠগিয়া যাই, আমি ওসমান যতই জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী হই না কেন, তাহলে আমি মনে করি আখিরাতের যে কটা মামলা আছে, কবর হাসর মিজান পুলসিরাত, প্রত্যেকটা জায়গায় মনে হয় আমি ঠগিয়া যাব। আর আখিরাতের ঘাটি সময়ের মধ্যে প্রথম ঘাটি হলো কবর। আমি যদি এখানে জিতিয়াই যাই, তাহলে মনে করি আখিরাতের প্রত্যেকটা ঘাটি কবর হাসর মিজান পুলসিরাত জাহান্নাম জান্নাত জাহান্নাম, প্রত্যেকটা জায়গায় আমি ওসমান মনে হয় জিতিয়া যাব। আল্লাহু আকবার। এই জন্য আমি ওসমান কান্দি আল্লাহর কাছে। বান্দার চোখের পানির চাইতে আর কিছু বেশি দামি নেই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকা আইনান নার। যে বান্দা এবং বান্দি জাহান্নামের কথা স্মরণ করিয়া দু চোখের পানি ফেলতে পারবে, তার জন্য জাহান্নামের আগুন হারাম হইয়া যাইবে, তার জন্য জান্নাত ওয়াজিব হইয়া যাইবে। কি আমরা গুনাহগার বান্দা না? জীবনে কত গুনাহ করেছি, কত পাপ করেছি, কত অন্যায় করেছি, ক্ষমা করবে কে? আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, যে আসমানের মালিক, জমিনের মালিক, সমস্ত তারকারাজির মালিক, ক্ষমাও করবে সেই মালিক। আল্লাহ ডাক দেন, আল্লাহ নূরুন আলা নূর। আমি আসমানের দিকে তাকাই দেখি নূর, আমি জমিনের দিকে তাকাই নূর, সামনে তাকাই নূর, পিছনে তাকাই নূর, ডানে তাকাই নূর, বামে তাকাই নূর, খালি নূর। আল্লাহ আমি তোমাকে দেখি না, আমি কারো পাগল না, কোনো মেয়ের জন্য আমি পাগল হইলাম না, আত্মীয় স্বজনের জন্য আমি অত পাগল না, বিবির জন্য অত পাগল হইলাম না, কিন্তু আমি একমাত্র পাগল হইলাম তোমার। কি কথা ঠিক না বলেন? তখন আল্লাহ বলেন, তোরা এত পাগল আমার, হে আমার বান্দা বান্দিরা শোন শোন, নাহনু আকরাবু মিন হাবলিল ওয়ারিদ। আমি আল্লাহ তাআলা, আমি আল্লাহ তাআলা তো সার রগের চাইতো অতি নিকটে। আল্লাহ খালাকা সব খালা কিন্তু মাওলা। একবার মাওলাকে ডাক দেন, মাওলা আল্লাহ।
নাহনু আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, আমি বান্দা শাহরগের চাইতে অতি নিকটে। তাই কার কাছে যাব? জীবনে অনেক গুনাহ করেছি, অনেক অন্যায় করেছি, অনেক অপরাধ করেছি, ক্ষমা করে দেওয়ার মালিক কে? কে মালিক? আল্লাহ। ক্ষমা করার মালিক কে? আল্লাহ। তাহলে পাপ যতই করে মাফ করবে কে? তাহলে পাপিষ্ঠ লোক আমরা সবাই কি পাপী? কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমি জীবনে গুনাহ করি নাই। কথা ঠিক ঠিক না বেঠিক? কোন? সবাই আমরা পাপী। মাফ করবে কে? যাবো কার কাছে? হাত পাতবো কার কাছে? এই জন্য এই পাপী জামিউল হিকায়েত গ্রন্থে বর্ণিত আছে, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, শুনেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতকালে জোরাফ নামক এক লোক কুফায় বসবাস করত। জোরাফ নামক এক লোক কুফায় বসবাস করত। কয়েকদিন পর ওই লোকটা মারা যায়। লোকটা ছিল খুব পাপাচারী, লোকটা ছিল খুব পাপাচারী গুনাহগার। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিনই আবার কুফায় আগমন করলেন। কুফায় আগমন করার পর তার জানাজায় দাফন কাফনে তিনি অংশগ্রহণ করলেন। অংশগ্রহণ করার পর লোকজনে যখন উপরে দিয়ে মাটি বিছাইতেছে, কবরের উপর মাটি বিছাইতেছে, বিছানোর সময় ওই লোকটার মা যাকে কবরে রাখা হয়েছে পাপী, ওই পাপীর মা আয়েশা খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, হ্যাঁ খলিফাতুল মুসলিমিন, আমার সন্তান মারা যাওয়ার পর আমি তাকে আর দেখি নাই, এখন আমাকে একটু আমার সন্তানকে দেখান। এখন ওই খলিফার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন একটু জয়া জাগলো, মায়া জাগলো। ওই মা সে আকুতি বিনতি করে কাঁদতেছে, আকুতি বিনতি করে কাঁদতেছে, আমাকে একটু দেখান, একটু দেখান। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুমতি দিলেন, এই তোমরা যাও, ওই যে পাপী যাকে কবরে কবর রাখা হয়েছে তার মাকে নিয়ে যাও, যাইয়া একটু ওই কবরের মুর্দাটা একটু ওই পাপীর একটু দেখাও, তার মারে একটু দেখাও। তখন তার মা কবরের দিকে তাকাইলেন, তাকানোর পর দেখতেছে তার চেহারায় পুরো কবরটা আলোকিত হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। ঘটনাটা আপনারা পাবেন ওয়াজে বেনজির সারসিনা লাইব্রেরি থেকে, ওয়াজে বেনজির আল্লামা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি লিখছেন। আল্লাহ, ওই মা কবরের দিকে তাকাইলেন, তাকানোর পর দেখতেছে তার চেহারাটা সুন্দর, কবরটা চেহারায় আলোকিত হয়ে গেছে, আলোকিত হয়ে গেছে, লোকেরা বিড়বিড় হয়ে গেল। খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি ব্যাপার, তোমরা এখন সাক্ষ্য দাও, লোকটা কেমন ছিল? সবাই বলতেছে, হুজুর লোকটা ছিল খুবই পাপাচার, অন্যায় অপরাধ করেছে, লোকটা ছিল তো গুনাহগার। ওই গুনাহগার তাহলে তার কবরের মধ্যে এত সুন্দর আলো, এত সুন্দর নূর কিভাবে দেখা যায়? অবশ্যই তার ভিতরে মনে হয় কোনো ভালো আমল আছে। এখন সবাই আশ্চর্য হয়ে গেলেন, কারণ কি? ওই দিনই আবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখলেন ওই লোকটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সুন্দরভাবে বসা। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ আবু বকর শোনো, তোমরা তো গতকালকে অমুক জায়গায় অমুক কবরে একটা জ্যোতির্ময় দেখতে পাইছিলা, আলোকময় দেখতে পাইছিলা, তোমরা কি লোকটা সম্পর্কে জানো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি, লোকের কাছেও শুনছি লোকটা ছিল খুব গুনাহগার, লোকটা ছিল পাপী, কিন্তু তোমরা জানো তার কবরের ভিতরে আলো, নূর আর নূর দেখা যায়। কেন নূর দেখা যায় তোমরা জানো? তখন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি জন্য এত নূর? বলেন, লোকটা গুনাহগার ছিল, পাপী ছিল, এটাও সত্য, কিন্তু সে এত সুন্দর সুন্দর তার ভিতরে গুণ ছিল, কিন্তু দুনিয়ার মানুষ তো এটা জানে না। আবু বকর শোনো কি গুণ, লোকটা গুনাহ করার পরে নির্জনে যাইয়া কান্নাকাটি করত। আল্লাহু আকবার। নির্জনে যাইয়া কান্নাকাটি করত আর দু চোখের পানি বেয়ে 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 পড়তো, কিন্তু আল্লাহ তাআলার কাছে বান্দার চোখের পানির চাইতে দামি কিছু নাই। আল্লাহ রাসূল বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকা আইনা আনান নার। যে বান্দা এবং বান্দি দু চোখের পানি ফেলতে পারবে জান্নাত জাহান্নামের ভয়ে, তার জন্য ওই জাহান্নাম হারাম হয়ে যাইবে, জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাইবে। এই জন্য আমরা কি যতই পাপী, পাপ করছি, গুনাহ করছি, অন্যায় করছি, অপরাধ করছি, আজকে আমরা সবাই আল্লাহ তাআলার কাছে নির্জনে কান্নাকাটি করব, মনে থাকবে নি? বলে নারায়ে তাকবীর। আল্লাহ, আমরা গুনাহগার, আমরা পাপী, তুমি আমাদের জীবনের সমস্ত পাপগুলো মোচন করে দাও, বলেন আমিন। আল্লাহ, তুমি যেভাবে পাপীকে মুক্তি দিয়েছো, জান্নাত দিয়েছো, কবরের ভিতরে নূর দিয়েছো, আমরা পাপী, আমরা গুনাহগার, তুমি আমাদের ভিতরেও কবরের নূর দাও, আমাদের জীবনের গুনাহগুলিকে মাফ করে দাও, বলেন আমিন। আসসালামু আলাইকুম।